টুনির সে অনেক কষ্টের গল্প। টুনি ও তার দুটি ছানা নিয়ে একটি জঙ্গলে বসবাস করত, আর একটি রূপালী আম বাগানও ছিল। সে আম বাগানের আম বিক্রি করে অনেক কষ্টে তার সংসার চালাতো। একদিন তার কাছে আম কিনতে আসে তার বাগানে কাক ও টিয়া।
টুনি, ও টুনি, তোমার আম বাগানে দেখি অনেক ফল ধরেছে গো। এই আমগুলো দেখতে অনেক সুন্দর, কেমন গো? দাম কত? আবার কিনে ঠকে যাব না তো?
না গো কাকুলিদি টিয়াদি, আমার আম বাগানের আমগুলো অনেক মিষ্টি এবং খেতে অনেক সুস্বাদু। আজকে তোমাদের টাকা দিয়ে আম কিনতে হবে না, আজকে বরং কিছু আম তোমরা বাসায় নিয়ে যাও আর খেয়ে দেখো, ভালো লাগলে তা না হয় আবার এসে টাকা দিয়ে কিনে নিয়ে যেও।
টুনি এই বলে কিছু আম ওদেরকে দিয়ে দেয়, আর এভাবেই চলতে থাকে টুনির দিন। একদিন এক কালবৈশাখী ঝড়ে টুনির আমবাগানের আম গাছগুলো ভেঙে পড়ে, আর এরই সাথে সাথে টুনির সংসারে চলে আসে অনেক অভাব অনটন।
মা, মা, আমার যে অনেক ক্ষুধা লেগেছে মা, আমি তো এই ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না গো মা, আমাকে তুমি কিছু খাবার দাও না গো মা। না সোনা, তুই কান্না করিস না, তোর কান্না তো আমি সহ্য করতে পারছি না। তুই আরেকটু অপেক্ষা কর, তোর জন্য আমি খাবারের ব্যবস্থা করছি।
এই কথা বলে টুনি দ্রুত বাড়ি থেকে বেরিয়ে পড়ে আর মনে মনে চিন্তা করতে থাকে খাবার কোথায় পাবে। তারপর এক প্রতিবেশী বাড়িতে যায়।
আরে টুনি, তুমি কেমন আছো? আমি তো কেবল মাত্র তোমার কথাই ভাবছিলাম। আসলে টুনি, আমার ছানাটা আজ বেশ কয়েকদিন ধরে তোমার গাছের সুস্বাদু আম খেতে চাইছে, আর তাই আমি ভাবছি তোমার বাড়িতে গিয়ে দুটো আম নিয়ে আসব। তবে কি আমার ছানাকে দুটো আম দেবে তো?
কেন দেব না বোন, কিন্তু এখন আমার কাছে কোনো আমই নেই। আসলে ওই দিন কালবৈশাখী ঝড়ে আমার বাগানের সব গাছগুলো ভেঙে পড়ে গেছে, আর তাই আমি খুব অসহায় হয়ে পড়েছি। আমার ছানারা খুবই ক্ষুধার্ত, কিন্তু আমার ঘরে কোনো খাবারই নেই। তাই কাকুলিদি তোমার কাছে আমি এসেছি, আমাকে তুমি কিছু খাবার দেবে? আমি তো কোনো খাবারই জোগাড় করতে পারছি না।
আমি বাবু তোমাকে কোথা থেকে খাবার দিব? আর তাছাড়া ওদিন কিছু নষ্ট পচা আম দিয়ে আমার মাথায় চড়ে বসেছো নাকি? যে তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিয়ে দিব। ওই নষ্ট পচা আমের পরিবর্তে আমি তোমাকে কোনো খাবারই দিতে পারবো না। আমি তোমার আম একদিন ঠিকই শোধ দিয়ে দেব। এখন যাও, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও।
টুনি প্রতিবেশীর এমন দুর্ব্যবহারে অনেক কষ্ট পায়। তারপর বনে জঙ্গলে খাবারের জন্য ঘুরতে থাকে।
আর ঘুরতে ঘুরতে জঙ্গলের অনেক গভীরে চলে যায়। তারপর টুনি ঘুরতে ঘুরতে মাথা ঘুরে পড়ে যায় আর তার কান্না শুনে জঙ্গলে এক মিষ্টি পরী চলে আসে।
কে তুমি? এখানে কেন এসেছো? আর তুমি কোথা থেকে এসেছো? আমি এক অসহায় মা, সন্তানের জন্য খাবার খুঁজতে খুঁজতে আমি এখানে চলে এসেছি। আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন? বিনিময়ে আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। তুমি কি করবে আমার জন্য? আমি হলাম এই বনের মায়াবী পরী। আমার কাছে আমার জাদু শক্তি আছে, যা দিয়ে আমি যা চাই তাই করতে পারি। আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি সত্যিই অনেক কষ্টে আছো, আর তাই তোমাকে আমি কিছু করতে চাই, আর বিনিময়ে তোমাকে আমার জন্য কিছুই করতে হবে না। তুমি এই বন থেকে একটি ফুল ছিঁড়ে নিয়ে সাথে করে তোমার বাসায় নিয়ে যাও। কি বলছেন আপনি? আপনি কি আমার সাথে মজা করছেন? আর এই ফুল নিয়ে আমি কি করব? তুমি এই ফুল দিয়ে অনেক কিছুই করতে পারবে। আর এটা সাধারণ জঙ্গল নয়, এই জঙ্গলের লতা পাতা, ফুল ফল যা কিছু আছে সবই মায়াবী। আর তাই এই ফুল থেকে তুমি অনেক উপকার পাবে। আর এই ফুলকে তুমি যাই বলবে তুমি তাই পাবে, আর তোমার অভাবে চলে যাবে।
তারপর পরী একথা বলে চলে যায় আর টুনি একটি ফুল নিয়ে বাসায় চলে আসে। তারপর তার ছানাদেরকে নিয়ে টুনি ফুলটাকে দেখতে থাকে। তারপর টুনি তার ছানা দুটোকে নিয়ে ফুলকে বলে কিছু খাবার দিতে, আর তার কিছুক্ষণ পরেই ফুলটি সঙ্গে সঙ্গে খাবার দিয়ে দেয়। এভাবে টুনি ফুলটির কাছে যখন যা চায় তাই পায় আর মনে মনে চিন্তা করে সে আবার আমের বাগান করবে। আর তখনই ফুলটির কাছে একটি আম গাছ চায়, তখন সাথে সাথেই একটি আম গাছ দিয়ে দেয়। তারপর টুনি সে আম গাছটি তার বাড়ির সামনে লাগিয়ে দেয়।
কি চিন্তা করছো টুনি? আমি জাদুর রূপালী আম গাছ, এখন থেকে তোমার আর তোমার ছানাদের কোনো খাবারের অভাব হবে না। আমি তোমাদের অভাব অনটন সব দূর করে দেব।
তারপর জাদুর রূপালী আম গাছ টুনির সব দুঃখ কষ্ট দূর করে দেয়। এভাবেই চলতে থাকে টুনির সংসার।